সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। পাঁচবার ফলন হওয়া ধানের ইতিহাস। তো দর্শক মণ্ডলী, আপনারা আমন, বুড়ো এবং অনেকেই আউশ ধান চাষাবাদ করে থাকেন, কিন্তু আজকে ব্যতিক্রম ধর্মী একটি প্রতিবেদন করব যে ধান একবার রোপণে পাঁচবার ফলন দেয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক মণ্ডলী, একটি ধান গাছ বছরে পর্যায়ক্রমে পাঁচবার ফলন দেবে শুনলে অবিশ্বাস্য হলেও নতুন জাতের ধান আবিষ্কার করেছেন মৌলভীবাজারের জিন বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরী। আবিষ্কারের পর থেকেই সাড়া পড়েছে দেশ জুড়ে। গবেষক ডক্টর আবেদ চৌধুরীর বাড়ি মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার হাজীপুর ইউনিয়নের কানিহাটি গ্রামে। তিনি অস্ট্রেলিয়ায় জাতীয় গবেষণা সংস্থা প্রধান ধান বিজ্ঞানী হিসেবে কর্মরত রয়েছেন। প্রবাসে থাকলেও দেশের ধানের নতুন নতুন জাত উদ্ভাবনে কাজ করছেন তিনি। নিজের উদ্ভাবিত জাতের ধান উৎপাদনে জন্মস্থান কানিহাটি গ্রামের পারিবারিক জমিতে গড়ে তুলেছেন খামার। এই খামারেই নতুন উদ্ভাবিত ধান চাষ করা হয়। প্রথমবারের মতো একই গাছে পাঁচ বছরে পাঁচবার ফলন এসেছে। এ বিষয়ে প্রবাসী জিন বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরী রাইজিং বিডিকে বলেন, আমি দেখেছি যারা ধান চাষ করেন তারা উন্নত জীবনযাপন করতে পারেন না, তাদের খরচ অনেক বেশি। খরচ করার পর যা ধান পান ওটা বিক্রি করে তো পোষায় না। যারা ধানের উপর নির্ভরশীল তারা দরিদ্র থেকে যায়। ধান বিক্রির টাকা উৎপাদন খরচ দিয়ে খেয়ে পরে বাঁচতে পারেন না, ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে পারেন না। এটাই বাস্তবতা। এটা আমার জন্য খুব পীড়াদায়ক ছিল। তিনি বলেন, আমরা কৃষি নির্ভর পরিবারকে দেখেছি দেশে খুব অবহেলিত। মানুষ শুধু চায় কম দামে ধান পেতে, কিন্তু কৃষকরা যে মূল্য পাচ্ছে না সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আমি আমার ব্যক্তিগতভাবে কৃষিতে কিভাবে আয় বাড়ানো যায়, ব্যয় কমানো যায়, এটি নিয়ে আমি সারাক্ষণ চিন্তা করি। একটা ধান জমিতে থাকবে, বিশাল আকার ধারণ করে অনেক অনেক ধান দিবে। আমি এই জিনিসটাই করতে চেয়েছি। অত্যন্ত আনন্দের বিষয়, আমি করতে পেরেছি। বিজ্ঞানী আরো বলেন, বুড়ো হিসেবে বছরে প্রথম লাগানো এ ধান একশো দশ দিন পর পেকেছে। ওই গাছেই পর্যায়ক্রমে পঁয়তাল্লিশ দিন পর পর একবার বুড়ো, দুইবার আউশ এবং দুইবার আমন ধান পেকেছে। কম সময়ে পাকা এই ধানের উৎপাদন বেশি, খরচও কম। তবে ফলনের চেয়ে প্রথম ফলনের চেয়ে পরের ফলনগুলোতে উৎপাদন কিছুটা কম, কিন্তু পাঁচবারের ফলন মিলিয়ে উৎপাদন প্রায় পাঁচ গুণ বেশি।
জানা যায়, একশো দশ দিনের ভিতরে পঁচাশি সেন্টিমিটার থেকে এক মিটার উচ্চতার গাছে ফসল আসে। পরে মাটি থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার উচ্চতায় পরিপক্কভাবে ওই ধান কেটে ফেলা হয়। মে মাসের প্রথম দিকে প্রথমবার কাটা ধানে হেক্টর প্রতি উৎপাদন হয়েছে চার টন। তারপর থেকে পঁয়তাল্লিশ দিন অন্তর প্রতি মৌসুমে হেক্টর প্রতি কখনো দুই টন, কখনো তিন টন ফলন এসেছে। আবেদ চৌধুরী জানান, যে জাতগুলো ধান পাকার পর কেটে নিয়ে গেলে আবার ধানের শীষ বের হয়, সেগুলো তিনি আলাদা করেন। এভাবে বারোটি জাত বের করেন। তিন বছর ধরে জাতগুলো চাষ করে দেখলেন নিয়মিতভাবে এগুলো দ্বিতীয়বার ফলন দিচ্ছে। তারপর তিনি শুরু করেন একই গাছে তৃতীয়বার ফলনের গবেষণা। চারটি জাত একই গাছ থেকে পাঁচবার ফলন দিচ্ছে। এই চারটি জাতের উপর দশ বছর ধরে গবেষণা চলছে। চলতি বছরের জানুয়ারিতে বুরো ধানের এই চারটি জাত দুই বিঘা জমিতে রোপণ করা হয়। পরিমাণ মতো ইউরিয়া সার প্রয়োগ করা হয়। সঠিকভাবে সেচ ও পরিচর্যা করার পর একশো বিশ দিনের মধ্যে ধান কেটে ফেলা হয়। সব জাতের ধানের হেক্টর প্রতি ফলন ষোলো টন দিয়েছে। বছরের যে কোনো সময় এ ধান রোপণ করা যায়। এখন রোপণ পরের ধাপগুলোতে কিছুটা কম উৎপাদন হচ্ছে। আমার চেষ্টা থাকবে আরো বেশি ফলন বের করব। এ ধানের বীজ সংগ্রহ সহজ, কৃষকরা নিজেরাই তা করতে পারেন। অন্য ধানের মতো বীজতলায় রোপণের পর চারা তুলে চাষ করতে হয়। ধানের নাম সম্পর্কে তিনি বলেন, একে বহুব্রীহি বলা হয়। এটা যেহেতু পাঁচবার ফলন দিয়েছে, তাই আপাতত এর নাম পঞ্চব্রীহি রেখেছি। পরবর্তী সময়ে চিন্তা ভাবনা করে নাম নির্ধারণ করব। ষষ্ঠবার ফলনে সফল হলে এই জাতের নামকরণ ষষ্ঠব্রীহি করা যেতে পারে। আবার ষষ্ঠব্রীহি বলা যায় যেহেতু বছর জুড়ে ফলন হয়। চিরব্রীহি, অমরব্রীহি নামও রাখা যেতে পারে, যেহেতু গাছটি মরছে না। আবার আমার গ্রাম কানিহাটির নামেও রাখতে পারি। ডক্টর আবেদ চৌধুরীর খামার দেখভাল করেন রাসেল মিয়া নামের একজন। তিনি বলেন, পরীক্ষামূলকভাবে দুই বিঘা জমিতে ধান রোপণ করা হলে সফলভাবে পাঁচবার গাছ থেকে ধান কাটা হয়েছে। এই জমিনে চার থেকে পাঁচ দিন আগে শেষবারের মতো ধান কাটা হয়ে গেছে। প্রথমবার উৎপাদনে যে খরচ হয়, পরের বার উৎপাদনে তেমন খরচ নেই। কৃষকরা খুব কম খরচে এই ধান উৎপাদন করতে পারবেন। গাছ থেকে একবার ধান কাটা হলে গোড়া যত্ন করে রেখে দিলে সেই গাছে আবার ফলন দেয়। তাই আগামী বুড়ো মৌসুমে এ অঞ্চলে প্রায় বিশ বিঘা জমিতে আবার উদ্ভাবনী নতুন ধান রোপণ করা হবে বলেন তিনি। এই ধরনের গাছকে পরিবেশের জন্য আশীর্বাদ উল্লেখ করে তিনি বলেন, এক জমিতে একাধিকবার চাষ দিলে মিথেন গ্যাস ও কার্বন ডাই অক্সাইড প্রচুর নির্গত হয়, যা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু এ ধান একবার চাষে উৎপাদন খরচ অনেকটা কম হবে। চাষাবাদ অন্য ধানের
ପଛକୁ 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 ଭାଇ, ଧାଡ଼ି ସିଧା ହଉନି, ଆପଣ ବୋଧେ ସ୍କେଲ୍ ଧରିନାହାନ୍ତି। ନାଇଁ, ବଢ଼ିଆ ହଉଛି। ମ୍ୟାଡ଼ାମ ହସିଲେଣି ଆପଣ ଦେଖି।
মতোই সহজ। এজন্য একে পরিবেশ বান্ধব, জলবায়ু পরিবর্তন বান্ধব বলে থাকি আমি। উদ্ভাবিত বিভিন্ন জাতের ধানের নাম তার গ্রামের নামে কানিহাটি এক থেকে ষোলো পর্যন্ত দেওয়া হয়েছে। সরজমিনে দেখা যায় কানিহাটি গ্রামের দিগন্তজোড়া মাঠে এখন সোনালী ফসল। ডক্টর আবেদ চৌধুরীর বাড়ি থেকে দেড় কিলোমিটার দূরে কানিহাটি বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে দুই বিঘার মধ্যে বিস্ময় জাগানো এই ধানের চাষ হয়েছে। চারা রোপণের পর এ নিয়ে পঞ্চমবারের মতো ধান কাটা হলো। একবার রোপণে এই ধানের গাছে বছর জুড়ে পাঁচবার ফলন আসায় নিবৃত্ত কানিহাটি গ্রাম থেকে দৃষ্টি হবে নতুন এক ইতিহাস। এলাকার মানুষ এ নিয়ে আনন্দিত। কানিহাটি গ্রামের কৃষক রুশন মিয়া বলেন, আমাদের এলাকার ডক্টর আবেদ স্যার যে ধান উৎপাদন করেছেন সেটা আমাদের জন্য গর্বের বিষয়। খরচ একদম কম হয়। এখন আমরা এই ধান নিজেরা চাষ করতে চাই। আরেক কৃষক শরীফুল ইসলাম বলেন, আমাদের এলাকায় জন্ম নেওয়া আবেদ চৌধুরী একটি ধান আবিষ্কার করেছেন। ধানটা খুবই ভালো, একবার রোপণ করলে পাঁচবার কেটে নেওয়া যায়। আমিও এই ধান এনেছি, এই ধানটার জন্য গর্বিত। আমরা সবাই আগ্রহী যাতে এই ধান আমরাও বেশি বেশি উৎপাদন করতে পারি। কুলাউড়ার কানিহাটি গ্রামের সন্তান আবেদ চৌধুরী যুক্তরাষ্ট্রে কৃষি বিষয়ে উচ্চ শিক্ষা শেষে চাকরি নিয়ে চলে যান অস্ট্রেলিয়ায়। সেখানকার জাতীয় গবেষণা সংস্থার প্রধান ধান বিজ্ঞানী হিসেবে ধানের জিন নিয়ে গবেষণা করে কাটিয়ে দিয়েছেন বিশ বছর। এ পর্যন্ত তিনি প্রায় তিনশো রকমের নতুন ধান উদ্ভাবন করেছে উদ্ভাবন করেছেন। পেশাগত কারণে বিদেশের মাটিতে গবেষণা করলেও দেশে তার গ্রাম কানিহাটিতে গড়ে তুলেছেন খামার। তার নামে আবেদ ধানও এলাকায় চাষ করে ব্যাপক সফল হয়েছেন কৃষকরা।